বৃন্দাবনবাসী কি জয়, পুরী ধাম কি জয়, পুরী বাসী কি। হরি ঠাকুর পুজো যে রামকৃষ্ণ পল্লীতে আজকে যে রামকৃষ্ণ বৃন্দের কাছে বিশেষ অনুরোধ, করজোরে নিবেদন, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, একটু ধৈর্য ধরে বসুন। কেউ গৃহ স্বামী কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়, কি জয়, আগত গৌর ভক্তবৃন্দ জয়, সাক্ষী গোপাল কি জয়, ক্ষীরচোরা গোপীনাথ কি জয়, মদন মোহন কি জয়, মায়াপুর ধাম। নন্দের
আরে গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে, যদি পরে গঙ্গার।
কি?
রামকৃষ্ণপল্লী কুণ্ডুপাড়া কুণ্ডু কলোনিতে আমি এসেছি। হরি পুজোর আয়োজন করা হয়েছিল, আসতে পেরে আমি নিজেকে খুব গর্ব গর্ববোধ মনে করছি। এত সুন্দর পুজো, উদ্যোক্তাদের এত সুন্দর আয়োজন, এত ভিড়, এত দর্শকের সমাগম, আসতে পেরে খুব ভালো লাগছে। হাজার দু হাজার লোক এখানে আছে, খিচুড়ি বিতরণ করা হবে। আর ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে একটাই কামনা করি, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বর সকলের মঙ্গল করুক, আর সনাতনী ধর্ম আগামী দিনে আরও এগিয়ে যাক, সকলের মধ্যে সম্প্রচার হোক।
আজকে হরিপুজো হচ্ছে। এই হরিপুজোর উদ্যোক্তা শ্রী শ্রী নিত্যগোপাল সাহা আজকে একশোতম বৎসর পূর্ণ হল। এই গোটা কুণ্ডুপাড়াবাসী মিলে এই হরিপূজা উৎসব পালন করে। এখানে প্রসাদ বিতরণ, ভক্তবৃন্দের আগমন, সবাই মিলেমিশে সবার যাতে উন্নতি হয়, সবাই যাতে সুস্থ সবল থাকে, এই উদ্দেশ্যে এই পুজো করা।
কি বার্তা দিচ্ছেন আজকে দিনে সবাইকে?
সবাই যাতে সুখ শান্তি, সনাতন ধর্মের যাতে মানে কি যে মূল আকর্ষণ এই হরি ঠাকুরকে কেন্দ্র করে সবাই যেন সুখ সমৃদ্ধি বজিয়ে থাকে।
না, আর কি ব্যবস্থা করা হয়েছে আজকে দিনে?
আজকের দিনে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সবাই ভক্তবৃন্দ প্রসাদ পাবে, কেউ যেন প্রসাদ না পেয়ে যাবে না, যত ভক্তবৃন্দ আছে।
আপনার নাম পরিচয়?
স্বপন কুমার সাহা, কুন্ডুপাড়া,
যে এই পুজোর উদ্যোক্তা তার ছেলে।
ছেলে।